বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাজছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে হচ্ছে যে চারপাশের পরিবেশ, চারপাশের অবস্থান দেখে বুঝতে পারতেছেন যে কিসের আয়োজন। তো রান্না হচ্ছে করা হয়নি, ইতি আপু হচ্ছে মুরগি নিয়ে আসছে বাজার থেকে, তা হচ্ছে যে কাটাকাটি করে নিছে। এখন ভাই
আচ্ছা, কাঁচামরিচ কি কাট কাইটে দেবা না আমি আস্তে দিই?
আসতে শাওন বলতাছে যে খিচুড়ি খাইবো, তো বলতাছে যে আন্টি তুমি আমারে খিচুড়ি পাকায় দাও। তো এই জন্য হচ্ছে ইতি আপু যে মুরগি নিয়ে আসছে, আর যেখানে হচ্ছে কাটাকাটি করে নিতেছে। আমাদের কিন্তু আদা ব্লেন্ডার করা খাওয়া শেষ, আপু হচ্ছে অল্প একটু কাইটা নিছে। এটা হচ্ছে শিলপাটা এখন পিসা, তারপরে খিচুড়ি রান্না হবে, পরে হচ্ছে ব্লেন্ডার করা হবে।
না, এমনি খিচুড়ির মধ্যে বাইটে দিলে শিল্পাটা অনেক মজা লাগে মাঝে মাঝে।
হ্যাঁ, আলুগুলো দি কেন এগুলো হচ্ছে বাছতে হইব, তো এখন আর এখন না, এখন হচ্ছে লেট হয়ে গেছে, পরে হচ্ছে বাছবো। তো এই যে হচ্ছে কাটাকাটি করে নিছে। তো খিচুড়ির মুরগি গোস্ত একটু ছোট ছোট করে কাটতে হয়।
হয় না আরো বড়, আরো ছোট না একটু বড়?
আর এডি এডি আনাম রাখছো কেমন?
এটা আমার বাপের।
বাপের এখানে খিচুড়ি দিয়া কি এরকম করে খাওয়া খাইবো?
না, এগুলো ওটা বাইজে দেবো।
ইনশাআল্লাহ। আলু কতগুলো নিচ্ছ? আরো নিবা? হ্যাঁ, আলু আরো নিবা?
হুম, না এগুলো দিন আর দিন তুমি দেখো।
এই যে হচ্ছে আলু কেটে নিতেছে। তো এখনো কিন্তু গ্যাস আসেনি, ইন্ডাকশনে হচ্ছে পাক করতে হইব।
পারবো না পাতালে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
ইতি আপু গান গাচ্ছে, তো সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে কি পাক করা হইতেছে। আমার কিন্তু কথা বলতেও ভীষণ কষ্ট হইতেছে, শরীরটা হচ্ছে ভীষণ অসুস্থ হয়ে গেছে। শাওনের জন্য হচ্ছে এই আয়োজন আর কি, আমি না করছি যে আমি পারবো না, তো এজন্য হচ্ছে ওর আন্টিকে ধরছে যে আন্টি তুমি করে দাও, আমি খিচুড়ি খাবো। তো আগে মানে ইদানিং হচ্ছে খিচুড়ি এরকম পাক করা হয় না, এর আগে কিন্তু আমি শাওনের জন্য দুই দিন একদিন পর পরে খিচুড়ি পাক করতাম। শাওনের হচ্ছে অনেক ফেভারিট খিচুড়ি। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো খিচুড়ি হচ্ছে অলরেডি বসাইয়া দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ পেঁয়াজ কিন্তু একসাথে দিয়ে দিছি, মরিচগুলো কিন্তু আস্ত আস্ত সবই হচ্ছে একসাথে দিয়ে দিছি। আর এই যে এখানে হচ্ছে পোলাও চাল আর হচ্ছে ডাল একসাথে ধুয়ে দিছে।
গোশ দিছ
গোস ধোয়া হয়নি। আবার কথা বলো না, ভিডিও করতেছি, একটু কথাটা পরে কও। তো এই যে হলুদ মরিচ হচ্ছে অফ ক্যামেরাতেই হচ্ছে আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি খিচুড়ির। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, মুরগির গোসের মশলা, আর কি খিচুড়ি যা যা লাগে সবই হচ্ছে দিয়ে দিছি এখানে। তো কষানো হচ্ছে অলরেডি হয়ে গেছে।
নাম দেখে না
নান দেখে নান বরকে
নাকে কান্দো কা
নাকে কান্দি ঠান্ডা লেগে কথা বলছে। তো এখন হচ্ছে যে গোসগুলো দিয়ে দিলাম। তো এই যে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে এখন ভালো করে কষাই নিব। আলুটাও সাথে দিয়ে দিই না, আলু কি বেশি বড় হয়ে গেছে নি কাটা?
না ঠিক আছে।
তো আলু হচ্ছে সাথে দিয়ে দিলাম, কারণ ব্রয়লারের মুরগি যেই নরম, আলুর থেকে ব্রয়লারের মুরগি হচ্ছে আগে। এটা হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো শাওন কিন্তু খিচুড়ি লাভার, আর আমার কাছেও মজা লাগে আর কি। তো এখন তো ইদানিং খিচুড়ি ওরকম পাকই করা হয় না। গোস, আলু গোস কিন্তু কষানো শেষে আমি যে পোলাও চাল হচ্ছে ধুয়ে রাখছিলাম, এটা হচ্ছে দিয়ে দিলাম এখন। খিচুড়ি আজকে অনেক ঝাল হইব ইতি আপু। খিচুড়ি কিন্তু একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না, না?
ঝাল ঝাল না হলে মজা লাগে না।
একটা বোম্বাই মরিচ আনতে কইতাম শাওন রে,
আমার ঘরে যে এই মরিচ আছে, নোড়া মরিচ আছে।
মোটা মরিচ আছে, বোম্বাই মরিচের স্বাদই অন্য।
জি জি আম্মু, জি মলি,
মরিচ খাও তুমি।
মরিচ খেলে স্বাস্থ্যের জন্য উপকার বাবা, খাও।
তো এটা হচ্ছে এখন কিন্তু ভালোভাবে কষায় নিতে হইব। আর ভিডিওর কিন্তু কোনো আগা মাথা নাই, ওরকম ভাবে দেখাইয়া করা হয়নি, কারণ এটা তো আর রেসিপি চ্যানেল না যে ওরকম ভাবে দেখাইতে হইব, কথা বলতে হইব, যেহেতু এটা
যত বেমান দেখছি আমি তোর উপরে কেউ নাই, আল্লাহর ঘরে বাতি দিলাম বিচারা মিশাই। যত বেমান দেখছি আমি তোর উপরে কেউ নাই, আল্লাহর ঘরে বাতি দিলাম বিচারা মিশাই।
কারণে। তো আজকের খিচুড়ি জব্বাই মজা হবে, জম্মের মজা। জব্বাই মজা কি বুঝো?
সেই স্বাদ
আজকের খিচুড়ি জব্বাই মজা হবে। জব্বাই কি কত আমগো এখানে বলে আমাদের দেশে জব্বাই জম্মের।
আমাকে অনেক মজা হবে, জমাইয়া হবে, জমাইয়া একটা হবে।
তো কষানো কিন্তু হয়ে গেছে।
যা
আর হচ্ছে যে মটরশুঁটি আছে, তো মনে ছিল না যে দিব, তো এখন হচ্ছে ইতি আপু এটি ছুটে ছুটে হচ্ছে দিতেছে মটরশুঁটি গুলি। তো পানি হচ্ছে এখন দিয়ে দিব।
তো পানি হচ্ছে দিয়ে দিতেছি।
তোর আব্বুর ডাক দেখ, আব্বু তাড়াতাড়ি হোক, হাঁটতে বাইরে যেতেছে। আল্লাহ,
ব্যথা আয়,
কাম কাজ করবো এই আলিশ নিয়ে আর চলে না।
কাজ কাম করলে শরীর হচ্ছে ভালো থাকে, বেশি বসে বসে খাইলে শরীরে আলসামিতে রোগ ব্যাধি জমে।
আগে আইয়া কত কাম করছি ঘরের মাসে।
তো এই যে পানি হচ্ছে দিয়ে দিলাম, তো এখন হচ্ছে এটা ঢেকে দিব। তো ওই যে খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে বলতে কি হয়নি এখনো, আর একটু হবে। আর খুব লোভনীয় একটা কালার আসছে কিন্তু, বাট ক্যামেরাতে হচ্ছে সাদা সাদা দেখাচ্ছে। এটা লবণ দেখো হয়েছে নি, এদিকে আসো।
হ্যাঁ দেখবো, দাঁড়াও। তোমার লবণ নাই,
না আমার ভালো লাগতেছে না মুখে নিতে। দেখো
ভালো না লাগলে লবণ দিয়ে খাই দেবো।
এই চালটা একটু মোটা মোটা ছিল, এই জন্য পানি একটু বেশি দিছিলাম। তো এই হচ্ছে আমার খিচুড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে। আর ক্যামেরাতে যেন কেমন লাগতেছে। তো এখন হচ্ছে নামাই ফেলবো। মোটামুটি হয়েছে, অতটা হচ্ছে ঝরঝরা হয়নি একটু, আর আমি ইচ্ছা করে হালকা হালকা একটু মানে লেটকা করছি, অতটা ঝরঝরা করিনি। খিচুড়ি হয়ে গেছে। শাওনের জন্য হচ্ছে এখানে দুটো লেগ পিস আছে, এই দুটো হচ্ছে ভাজা দিব, শাওন খিচুড়ি দিয়ে খাবে। তো ওই যে শাওনের লেগ পিস হচ্ছে ভাজা হয়ে গেছে।
দাঁড়াত না
তো এখন হচ্ছে খাবারের পালা, খাবো, অনেক ক্ষুধা লেগে গেছে সবার। তো রান্না বান্না তো শেষ হলোই, তো এখন হচ্ছে আর কি খাবো। তো যেখানে সালাদ নিয়েছি, আর যে
আম্মু তাড়াতাড়ি করো,
দেখো দিক থেকে
তাড়াতাড়ি করো আম্মু, তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে।
কি কেন ক্ষুধা কি বেশি লেগে গেছে?
হুম।
ইয়ামিন কি খাইবো না?
না, এমনি দিব না।
ইয়ামিন তুমি খাবা না? ইয়ামিন এবার নিচে ধরো।
বাইরে যাবি না, বাইরে যাস কে? বলে বাইরে গেল আকাশ।
ধরো।
আপনি তো দিয়েন না,
হইছে হইছে হইছে।
হুম, তুমি ঘরে যেয়ে খাবে?
হুম।
বলে বার মুখে আবার।
খাইবো না,
হ্যাঁ
বাইরে যাবো।
টেবিলে খাইবো না।
তো ওই যে বাড়া অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। তো তো আজকের খিচুড়ি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা।
আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, বাট ক্যামেরাতে হচ্ছে একদমই সাদা সাদা দেখাচ্ছে। তো ভাই একটা কি দিয়ে আসবা রুমে নিয়ে যাও। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।